গেছে, লাইন কিন্তু ধরে ফেলছে। ঘন্টা বাজার শেষে সঙ্গে সঙ্গে স্টুডেন্টরা ডিসপাস হয়ে যায়। তো 1টা 10 মানে 5-7-এর মধ্যেই কিন্তু স্টুডেন্ট আমার 80% বের হয়ে যায়। এইবার 10 বাজলে দেখা যাচ্ছে স্টুডেন্ট চলে গেছে, কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে 10% 20% স্টুডেন্ট গার্ডিয়ানরা একটু লেটে আসলো কিংবা এক্সামে আটকায় গেছে কোথাও। সেই স্টুডেন্টগুলো আমরা আবার মাইক দিয়ে যখন পাইনি তাদেরকে, তখন এই স্টুডেন্টগুলো আবার আমাদের কোঅর্ডিনেটর মিস তাদেরকে ডেকে নিয়ে এই দরজাতে ওখানেই পাশের যে রুমটা, যেহেতু গার্ডিয়ান এসে খুঁজে পাবে, এই জন্য ওই দরজা রুমটাতে নিয়ে তাদেরকে বসে মিস ওইখানে দাঁড়িয়ে আছে যে তোমাদের গার্ডিয়ান আসলে তোমরা আবার চলে যাবে। ঠিক তখন আমিও স্টিল আমার ওয়াইফ এবং আমিও সেখানে দাঁড়াইছিলাম। ঠিক 10টা, এই 1টা 10-এ, 1টা 10-11। আমি এবার আমার ওয়াইফকে বললাম আচ্ছা ঠিক আছে, আমার হাতে উনি খাবার দিলেন। এবার ওইখান থেকে নিয়ে আমি এই জায়গায় পৌঁছাইছি, এই যে দেখেন কতটুকু পথ, ওইখান থেকে এই জায়গায় পৌঁছাইছি আর শব্দ। এবার ওই 10 মিটারের মধ্যে যারা, এখানে কিছু গার্ডিয়ান ছিল, ওই মুহূর্তে কিছু গার্ডিয়ান আইসে বাচ্চা নিতে, ওই দোলনাতে কিছু বাচ্চা খেলতেছিল, ওইখানে ধরেছিল ওই জানলা গ্রিলটা ধরেছিল দু একজন বাচ্চা। আর আমাদের কোঅর্ডিনেটর মিস, উনিও আমাদের কোঅর্ডিনেটর মিসও ওইখানে দাঁড়িয়ে আছে। কোঅর্ডিনেটর মিস তাদেরকে ডিসপাস করছে, আর ওইগুলা যেহেতু দিয়ে যায়, দুজন কোঅর্ডিনেটর ওই গেটে দাঁড়িয়ে তারা, এবং সবসময় তারা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, এই যে এখানে চলে আসছে, আমি টিচার্স রুমে আসতেছি, যখনই শব্দ পাইছি তখন পিছনে তাকিয়ে দেখি অন্ধকার, আগুন ই হয়ে গেছে। তখন আমরা চেষ্টা করি যে এইদিকে বের হব। হ্যাঁ, তখন আমি দেখলাম যে আমার স্টুডেন্ট আবার আগুনের ওই পাশে, যেহেতু সিঁড়ির মধ্যে, আমি তো ওই পারে যেতে পারছি না। পরে আমি এখানে দৌড় থেকে সিঁড়িতে এসে দেখি আটকানো সিঁড়িতে, তো এই এটা প্লেনের পাখাটাই এক সাইড একটু আটকে, আমি ডান হাত দিয়ে যখন এটা ধাক্কা দিছি দিয়ে আমার পুড়ে যায়। পরে আমি লাফ দিই, লাফ দিয়ে আমি এই জায়গায় আসছি যখন, তখন ওইটা আবার ব্রাস্ট করে। এবার আমি এখান থেকে দৌড় দিয়ে গিয়ে আমার ওই পিছনে গিয়ে ওই যে গ্রিলটা, হ্যাঁ ওই যে আপনার গ্রিলটা, ওই গ্রিলটা স্টুডেন্ট সহ খুলে আমরা আমার ওইদিকে আগুনের ওই পাশে ধরেন 4টা আছে, ওই 4টা স্টুডেন্টকে বের করি। কিছু স্টুডেন্ট ছিল যেমন ছাদের উপরে, মানে দোতলায় যারা ছিল, ওখানে কিন্তু কোনো আগুন না, এই পাশে আগুন না, উপরের কোথাও কিন্তু আগুন নাই, কিন্তু সব জায়গায় উপরেও কিন্তু ওই ধোঁয়াতে কিছু স্টুডেন্ট আহত হয়েছে, দগ্ধ হয়েছে এইখানে কিছু। আর ওই যে বললাম যে ওই দোতলার সোজা যে রুম দুটা, এই রুম দুটা, হ্যাঁ এখানে প্রচন্ড যখন আগুন জ্বলতেছে, আমি বুঝলাম না আমার যে রুমের স্টুডেন্টগুলো, আমার যে রুমগুলা, ওখানে কিন্তু আগুন ঢুকেনি, কিন্তু তাদের জামা কাপড়ে ই হয়ে গেছে, ওই দূরের এই তাপেই পুড়ে গেছে। শিক্ষক অলরেডি আমাদের দুইজন মারা গেছে, কোঅর্ডিনেটর আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার একজন, কোঅর্ডিনেটর একজন।
কোঅর্ডিনেটর মিস মাহরিন চৌধুরী আর হচ্ছে মাসুকা মিস, এই দুজন মারা গেছে এই জায়গাতে। হ্যাঁ, শুধু এই জায়গায়। এবং এটার এই যে সিঁড়িটা দেখছেন না, এই উপরে একটা ছেলে, যেমন যে ছেলেটা মারা গেছে আমাদের ইংলিশ মিডিয়ামের, ওই ছেলেটা ওই সিঁড়ির ওইখানে যে পানির ওইখানে পানি এই খাচ্ছিল, আর ওইটা কিন্তু ঠিক এভাবে পড়ছে আপনার। হ্যাঁ, এই যে দেওয়াল, এই দেওয়ালের কোন জায়গায় কিন্তু বিন্দু মাত্র ক্ষতি হয়নি। প্লেনটা এসে, এই যে এখান দিয়ে এসে এভাবে এভাবে ধাক্কা লেগে এভাবে পড়ছে, বুঝতে পারছেন? এইভাবে পড়েনি কিন্তু, ভিতরে ঢোকেনি, বিল্ডিং এর ভিতরে ঢোকেনি, এইভাবে গিয়ে ছেঁচড়ায় গিয়ে এখানে ধাক্কা লেগে এইভাবে পড়ছে। আর এইটা সম্পূর্ণ নিচেও ঢোকেনি। আমি যখন ধাক্কা দিই দরজা বের করে আসি, তারপরে এটা সম্পূর্ণ ভিতরে ঢুকছে, মাটির নিচে ওই যে বালি টালি।